আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছো। তো আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। দুপুরবেলা আমরা গরুগুলোকে গোসল করে দিতেছি। তো আমরা যাব, আমাদের পুকুরে অনেক শ্যাওলা হয়েছে, সেখানে আমরা যাব। আমাদের ওখানে মোটর বসানো হয়েছে, তো মোটর দিয়ে আমরা শ্যাওলাগুলোকে বের করে দিতেছি বাইরে। আমাদের পুকুরের মাছগুলো ওই শ্যাওলার কারণে খাবার খাইতে পারতেছে না। আমাদের এই গাভীগুলোকে গোসল করানোর পরেই আমরা যাব পুকুরে। পুকুরে দেখতে যাব যে কতটুক পানি বের হচ্ছে আর কতটুক শ্যাওলা চলে গেছে। তো আমাদের ছাগলগুলোরও খাওয়ার টাইম হয়ে গেছে, এই জন্য চাচা ভাস্তে আর কি ছাগলগুলোকে একটু কলার পাতা পাড়ি দিছি। তারপর চাচা ভাস্তে রওনা দিলাম পুকুরে। দেখতে পাচ্ছেন আমাদের পুকুরে অনেক শ্যাওলা হয়েছে। তো আস্তে আস্তে দেখাবো যে আমরা কোথায় মোটরটা বসাইছি। আর আমাদের পুকুরটা দেখতে পাচ্ছেন অনেক বড়। তো আপনাদেরকে দেখাবো আজকে আমরা যে আমরা পুকুরের উপরের শ্যাওলাটা কিভাবে তুলতেছি। আমরা প্রথমত নিচে একটি ডেকচি দিয়েছি, ডেকচির উপরে মোটরটি বসায় রাখছি। তো দেখতে পাচ্ছেন আমাদের কত সুন্দরভাবে পানিটা উঠতেছে আর শ্যাওলাগুলোই চলে যাচ্ছে। তো আল্লাহ হাফেজ সবাইকে, সবাই ভালো থাকবেন। আমাদের এই ভিডিওতে like, comment, share করুন।